তো এখানে দেখতে পাচ্ছি যে ইফ যদি 3 minus x equal 2x minus 3, then তাহলে 4x equal what? আমরা সাম্প্রতিক সময়গুলোতে দেখতে পাচ্ছিলাম যে এই ধরনের খুবই সিম্পল যে ম্যাথগুলো, এগুলো প্রায় একটা করে দিয়ে থাকে। তো আমি জানি যারা আমাদের সাথে আছেন তাদের ম্যাক্সিমামই এই কোয়েশ্চেনটা পারবেন। তো আমি আপনাদের একটু কমেন্টসের অপেক্ষায় আছি যে কারা কারা এই কোয়েশ্চেনটা পারবেন এবং এর আনসারটা কি হবে আমাকে একটু কমেন্ট সেকশনে জানিয়ে দিন। আচ্ছা, তাহলে আমরা একটু দেখি। এখানে যেহেতু আমাদের 4x এর মান বের করতে বলছে, that means 4 into x, তাহলে আপনার যেটা করতে হবে সেটা হচ্ছে x এর মান বের করতে হবে। মেহনাস আপনি বলেছেন sound clear sir, okay thank you. তো x এর মানটা আমরা বের করব কোথা থেকে? এই যে ইকুয়েশনটা দেওয়া আছে এই ইকুয়েশনটুকু থেকে আমরা x এর মান বের করে নেই। তার মানে এখানে কি বলা ছিল, 3 মাইনাস x সমান 2x minus 3। তাহলে এখান থেকে আমি দেখতে পাচ্ছি আনসার করে ফেলেছেন সাগর। আচ্ছা ঠিক আছে, আর কার কার হচ্ছে একটু দেখেন। তাহলে ভেরিয়েবলগুলোকে একসাথে রাখি, minus x minus 2x equal minus 3 minus 3, মানে এই 3 উভয় পাশে -3 করে দিই আর উভয় পাশে -2x করে দিচ্ছি। তাহলে আলটিমেটলি আমরা এখানে -3x পাচ্ছি আর এখানে -3 আর 3 6। তার মানে আমরা বলতেই পারি এখানে x equal -6 divided -3, একদম বেমেই বললাম, অতএব +2, কারণ আমরা জানি মাইনাসে মাইনাসে ভাগ করলেও কি হয়, প্লাস হয়। ফাহমিদা বলেছেন আসসালামু আলাইকুম স্যার। ওয়ালাইকুম আসসালাম। আপনি বলেছেন option D, okay fine. X এর মান আমরা 2 পেয়ে গেলাম, তার মানে 4 into 2 that means 8। তার মানে আমাদের আনসারটা আসলে কি হচ্ছে, অপশন ডি। যারা 8 বলেছেন আপনারা যথার্থই বলেছেন।
স্বপ্ন পূরণের অভিযাত্রায় পাশে থাকার অঙ্গীকার Career Map.